নমস্কার ভিউয়ার্স, তোমাদের সবাইকে আর একটা নতুন ভিডিওতে সুস্বাগত। তো ভাই লাইফের ফার্স্ট টাইম মানে আমার হাতে যে ক্যামেরাটা উঠাইছে ওটাই তো আমার কাছে অনেক ভয় লাগতেছে বা লজ্জা লাগতেছে। লাইফের ফার্স্ট টাইম মানে এত নার্ভাস আমি। কারণটা হইতেছে ভাই মানে নিজের গ্রামের মধ্যে অ্যাকচুয়ালি ভিডিও করা সবচেয়ে বেশি হইতেছে সমস্যা আর কি আমার লেগে, আমার অনেক লজ্জা লাগে শুধু লোকলজ্জার কারণে আর কি। তো আমার অনেকে কল করতেছে বা কমেন্ট করতেছে, কমেন্ট করে কইতেছে যে দাদা তুমি তোমার এরিয়ার আশেপাশের একটু জায়গাগুলো একটু দেখাও, আসলে তুমি যে জায়গার মধ্যে আসো এই জায়গাগুলো আমাদের দেখতে ভীষণ ভালো লাগে, তো প্লিজ তুমি তোমার আশেপাশে এরিয়াগুলো একটু আমাদের দেখাও। হয়তো বা এই জায়গাগুলো তোমার কাছে একদম ভালো লাগে না, তবে আমার কাছে অনেক ভালো লাগে। তো কথা হইতেছে আমার আশেপাশের মানুষ যারা আমার ভিডিওগুলো দেখে হয়তো বা এই ভিডিওটা তাদের একদম ভালো লাগতো না, কারণ আমি নিজের এরিয়া দেখাইতেছি। বাকি যারা বাইরের মানুষ আমার এই ভিডিওগুলো দেখতেছে তারা কিন্তু এই জায়গাগুলো ভাই অসাধারণ লাগবো। তো যার কারণে ভাবলাম যে চলেন আমি আমার এরিয়ার একটু ভিডিওগুলো আপনাদেরকে দেখাই, কারণ আমি যেতেছি আমাদের বাগানে একটু কাজ করার লেগা। তো আমাদের আমি যে জায়গার মধ্যে আছি এই বাড়িটাও কিন্তু আমার একদম পাহাড়ের উপরে, পাহাড়টা ডাউন লাইমে আরেকটা পাহাড়ে উঠছি। আর আমি এখন যে জায়গার মধ্যে আছি এই জায়গাটার নাম হইতেছে কেউ করালি টিলা, আবার আমি যেটা জানি এটা হচ্ছে করালি টিলা, ঠিক আছে, এই মানে গ্রামটার নাম। আর এখানে বেশি একটা বাড়ি নাই, মানে হাতে গুনতে পারবেন, হাতে গোনা দশ বারোটা পরিবার আছে এখানের মধ্যে, একদম অল্প একটা ছোট্ট একটা গ্রাম। আর আরও নাম যেটা শুনছি এই গ্রামে এটা হচ্ছে বাগান বাড়ি। তো এখন আমরা এখানে রেস্ট করতেছি, কারণ তোমরা একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো যারা তোমরা দেখছো না, আর যারা অনেকে যারা ত্রিপুরা থাকে তারা সবাই জানে, যারা বাইরে থেকে তোমরা দেখতেছো তোমরা একটা ইন্টারেস্টিং একটা জিনিস দেখা দিচ্ছি আমি। তো তোমরা সবাই একটা ইন্টারেস্টিং জিনিস দেখাচ্ছি, তোমরা যারা যারা আজকে পর্যন্ত দেখছো না, মানে আমরা যে রাবার গাছগুলো যেমন এদিকে, তো এই হইতেছে একটা রাবার গাছ যেটা কিন্তু আমরা সকালবেলা কাটি, ঠিক আছে। কাটার পরে দেখো এই বাড়ির মধ্যে তিন চার ঘন্টার পরে কিন্তু একটা লিকুইড হয়, ঠিক আছে, যেটা এখন শক্ত হয়ে গেছে, হয়তো এটা কালকে কাটছে, তো এটা শক্ত হয়ে গেছে। আমরা কিন্তু তিন চার ঘন্টা পরে এই লিকুইডটা কালেক্ট করি একটা ডাম বা একটা বালতির মধ্যে। তো কালেক্ট করে আমরা কিটা করে দেখাইতে চাই, এই দেখো যে লিকুইড আমরা গাছে দিছে এই লিকুইডটা কালেক্ট করে কিন্তু আমরা একটা টিনের মধ্যে লইছি কিন্তু। তো দেখতেই পারতেছি এখানে দেড়শো থেকে দুইশো গাছের লিকুইড কিন্তু এই টিনের মধ্যে আছে। তো এখন লিকুইডটা খালি থাকলে হইতো না, তো এটার কিন্তু আরো তিন চারটা প্রসেসিং আছে, ঠিক আছে। তো আমরা আজকে আমরা একটা জিনিস দেখাবো, এটা হইতেছে আমরা এই লিকুইডটারে কিভাবে সিটে পরিণত করি। সিট একটা আমি দেখাচ্ছি আসলে কিভাবে হয় এদিকে। তো এটা হইতেছে একটা মেশিন ঘর, ঠিক আছে, যে মেশিন ঘরের মধ্যে আমরা যে রাবারের যারা যারা বাগান করে তারা কিন্তু এই মেশিন ঘরের ভিতরে ডেলি হয়, ঠিক আছে। তো আমি দেখা যাচ্ছে এই দেখো একটা সিট, এই যে সিটটা দেখতেছো এটা কিন্তু সেই ওই রাবারের লিকুইডের থেকেই তৈরি কিন্তু হয়েছে, ঠিক আছে। তো তিন চারটা প্রসেসিং এর পরে কিন্তু এমন একটা সিট কিন্তু তৈরি হয়। আর এমন সিট তৈরি না করতে পারলে ভাই রাবারের কোনো ভ্যালু নাই বলতে পারো, অনেক লো কোয়ালিটিতে তোমার বিক্রি করতে লাগবো। বাকি এই সিটগুলো বানানোর আগে কি প্রসেসিং হয় এটা আমি দেখাইতেছি আজকে। তো তোমরা তো দেখাইছি এখানে লিকুইড তোমরা দেখছো, এই দেখো এরকম ট্রে লাগবো ভাই, ঠিক আছে। প্রথমত আমরা লিকুইডটা এইটার মধ্যেই কিন্তু বোয়াবো, ঠিক আছে। তো আমাদের বালতির মধ্যে কিন্তু জল লয়ে এলেছি, ঠিক আছে, কারণ এটার মধ্যে আমরা লিকুইডটা মিক্স করে যাবো। আর কালকে সকালে আইয়া এগুলার কিন্তু যেভাবে দেখাইছে না সিট যেভাবে বানানো হয় এই সিটটা কিন্তু বানানো হবে। তো আজকের প্রসেসিংটা হইতেছে আমরা কিভাবে লিকুইডটা বোয়াই, ঠিক আছে, আমি দেখাচ্ছি। তো এটার মধ্যে কিন্তু অ্যাসিড আছে আর এখানে জল আছে। তো আমরা একটার মধ্যে কিন্তু দুই বাটি কিন্তু জল দিব, আর এটা নয়শো গ্রামের বাটি, ঠিক আছে। তো দেখো কালারটা দুধের মতন হয়ে রয়েছে, ব্যাপারটা হচ্ছে মিক্স হয়ে গেছে গেলে, কিন্তু এটা জল, এটা কিন্তু রাবারের লিকুইডটা না ভাই। তো আমরা এখানের মধ্যে কতটুকু দিছি, দুই বাটি কিন্তু জল দিয়ে লাইছি। বাকি এখন আমরা অ্যাসিড দিব এটার মধ্যে, ঠিক আছে? কারণ অ্যাসিড যদি না দিই, যে লিকুইডটা আছে রাবারের অরিজিনাল যে লিকুইড, এটা কিন্তু শক্ত হইতো না। আর শক্ত যদি না হয় তাহলে পরের দিন কিন্তু এই মেশিনের সাহায্যে এগুলারে ফেরায় সিট বানানো যেত না, ঠিক আছে? আমি দেখাইতেছি। তো এখানের মধ্যে আমরা অ্যাসিড লইলাম, দাঁড়াবে দেখা। তো আধার থেকে আমরা কিন্তু কম লই লেছি, ঠিক আছে? না একটু কম দিতাম কুটু হইব না।
এই যে।
তো এখানের মধ্যে আমরা অ্যাসিড দিয়ে লাইছি, ঠিক আছে? তো ওখান যেটা আমরা করতে লাগবো আমরা দেখাইতেছি, আমি একটা বানিয়ে দেখাইতেছি। অ্যাকচুয়ালি আমার পিছনে যে ক্যামেরাম্যান হ্যাঁ কাজ করতেছে আর কি, হ্যাঁ। তো এখন আমরা অরিজিনাল যেটা রাবারের লিকুইড দেখা সামনে এখানটা, এই যে দুধগুলো দেখতেছেন এটা কিন্তু গায়ের দুধ না, এটা হচ্ছে রাবার গাছের লিকুইড, ঠিক আছে? যেটা আমরা এখন মিক্স করব, ঠিক আছে? দুই বাটি থেকে একটু বেশি না, এক বাটি, দুই বাটি, কতটুকু করবো, হাফ দিলাম। তো এখনো দিচ্ছে আমাদের সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট কাজ, ভালোভাবে এটারে মিক্স করে যাতে অ্যাসিড, জল এবং লিকুইডের সাথে ভালোভাবে তিনটা জিনিসের সাথে তো একটা মিক্স হয়, ঠিক আছে?
মিক্সারে।
এই দেখো দারুণ দেখা, এই কাজটা মানে একদম আরামসে করতে লাগে, কারণ ভালোভাবে মিক্স না হলে তো এটা মানে একদিকে শক্ত হইব আর একদিকে নরম থাকবো, ঠিক আছে? ভালোভাবে মিক্স হইতে হবে। আমরা সকালবেলা যে রাবার গাছগুলো কাটি, এই গাছ থেকে যে একটা লিকুইড বের হয়, এই লিকুইডগুলোরে কালেক্ট করার পরে আমরা যে প্রসেসিংটা করি প্রথম দিন, ওইটাই কিন্তু আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করলাম। বাকি এমন ধরনের ভিডিও বা এমন ধরনের কিছু শেয়ার করতে আমার নিজেরও ভালো লাগে না, কারণ এগুলো জিনিস আমরা প্রত্যেক দিনে দেখি। আরও অনেক কিছু আছে যাগুলো আমি শেয়ার করি না, কারণ এগুলো আমরা সবসময় দেখি। বাকি আপনাদের ডিমান্ডের কারণে কিন্তু আমি এমন ধরনের ভিডিও পোস্ট করতেছি, কারণ আপনারা আমার অনেকে কইছেন যে ভাই হয়তোবা তোমার গ্রামের অনেক কিছু আছে, হয়তোবা তোমার গ্রামের ভিডিওগুলো তোমার কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমাদের কাছে অনেক দারুণ লাগে। তো তুমি তোমার গ্রামের আশেপাশে যা কিছু আছে এগুলো আমাদের সাথে একটু শেয়ার করো, এগুলো দেখতে আমাদের অনেক বেশি ভালো লাগে। যারা যারা চান যে আমার গ্রামের আশেপাশের ভিউ বা যা কিছু আছে দেখতেন, তো এই জিনিসটা দেখতে হয়তো আপনাদের ভালো লাগছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভাই like, share, comment and ভাই পেজে নতুন হয়ে থাকলে ফলো করে আমার পাশে থাকো। বাকি সবার সাথে দেখা হইতেছে নেক্সট আরেকটা ভিডিওতে। সবাইকে জয় শ্রীরাম।